নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলো পুরো ভিডিওটি ওয়াচ করে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবেন। তো চলুন সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই দেখতে থাকুন। চলুন।
এই যে বন্ধুরা, এখন যাচ্ছি একটু হেয়ার কালার করতে। তো যে আমাকে যে মেয়েটা করে দিয়ে যায় তার তো সময় হবে না রবিবার ছাড়া, আজকে সোমবার, আজকে তো তার একেবারেই সময় হবে না, তো সেজন্য যাচ্ছি। তো চলো হেয়ার কালারটা করে, আইব্রোটা অনেক দিন করা হয়নি, পুরো পুজো গেল আমার তো আইব্রো করাই হয়নি, তো করে বাড়ি আসবো। ওদেরকে খেতে দিয়ে দিলাম, তারপরে ভাতটা করে রাখবো, দিনের বেলাতেই ভাতটা করে রাখবো, রাতেরবেলা ভালো করে মন দিয়ে ভাতটা করা হয় না, ঠিক আছে? চলো পরে আসবো।
আবার পার্লারটা খোলা আছে কিনা, ঠিক আছে, নিয়ে নিলাম কালারটা নিয়ে যাই আমি। ওরা না কালার দিলে কম কম লাগাই আর ভালো হয় না, ওই জন্য কালারটা নিয়ে গিয়ে দেবো, লাগানো টাকাটা দেবো, আইব্রো করবো, চলে আসবো। আজকে তো এখান থেকে এই ব্লগটা শুরু করে দিলাম, ঠিক আছে? চলো দেখি পার্লারটা খোলা আছে কিনা। যা, পার্লারটা বন্ধ। দেখো দেখো আমার ভাগ্যটা কেমন, দেখো শুধু পার্লার বন্ধ, দেখেছো? ওই পাশে খোলা। আজকে কি বার? সোমবার তো, তো খোলা নেই কেন? এদের দোকানটা বন্ধ কেন পার্লারটা?
সেটা তো বলতে পারবো না।
ও মানে কদিন ধরেই বন্ধ না আজকে বন্ধ?
আমার কালকে বন্ধ ছিল।
ও কালকে তো রবিবার বন্ধ থাকে। দেখো বন্ধুরা, ভাগ্য খারাপ হলে যেটা হয়, দেখলে তো দুদিন দুদিন গেলাম, দুদিন দুদিনে একই কেস, এখন নিজে করতে হচ্ছে। এই দেখো এখন নিজে নিজে করব।
ও দোকানে গেছিলে লাগাতে?
হ্যাঁ দুদিনই গেলাম, দুদিনে ওরা ভালো করে পল্লবীকে ফোন করছি, পল্লবী ব্যস্ত, হবে না, সে রবিবার ছাড়া পল্লবী হবে না। চলো মাথাটা লাগিয়ে নিই কালোটা, ঠিক আছে? ভালো করে লাগিয়ে নিয়ে দিয়ে আসবো, দিয়ে ছাদে যাবো, ছাদে গিয়ে রিলস বানাবো। এই কটা রিলস বানিয়ে দিবে আমাকে, ঠিক আছে? চলো পরে আসছি।
তোমার পাড়াটা নতুন হয়ে যাচ্ছে।
সামনেটা নতুন হয়ে গেল। কিন্তু ফুল গাছটা কিরকম ফুল ফুটেছে দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
আমি কি চাইছি বলতো, একদম এইভাবে নামবে গাছটা, বিড়াল বেয়ে নামবে, সাদা ফুল ফুটে থাকবে, দারুণ লাগবে।
হুম। বিড়ালটার কত সাহস, আমি শুধু ভাবছি।
বিড়ালটার খুব সাহস, বিড়ালটা ওকে পাত্তাই দেয় না,
তুই কি ওর সাথে তুই পাঙ্গা নেওয়ার চেষ্টা করিস? আয় ওর কাছে আয় না, মুখের কাছে আয়। তুমি ওর মুখের কাছে যাও, মুখের কাছে যাও।
বিড়ালটা ওকে পাত্তা দেয় না।
ম্যা বসে ওর মুখের কাছে যা, নয়তো ঘরে ঢোক, তারপর দেখাবে তোকে।
একটু আমরা বাইরে বেরিয়েছি, দেখা একটুখানি কি করছে দেখ। বুঝতে পেরেছিস আমি কোন গাছটা কেমন করতে চাইছি?
বুঝতে পারছি।
কি কাণ্ড করছে দেখ। দিদাকে দেখা একটু। হোম সার্ভিসে খাবার দিয়ে এলো, উনি আবার হোম সার্ভিসে বিজনেস করে।
যাও, আমি 400 টাকা দেবো, বাসন মেজে দিয়ে যাবে। 1000 টাকা কি বল, তাহলে আমার মাইনে কত?
আমার সে দেখা দরকার নেই।
বাবা।
বন্ধুরা, এতক্ষণ আমি রিলস করছিলাম, আমার মেয়ে করে দিচ্ছিল, আর আমি মাথায় কালারটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
আর আমি করে দিচ্ছিলাম।
তো কালার করেই আমি রিলস করি। তো চলো এখন ছাদে যাবো।
আমি যাব না।
যাবি না? চলো বন্ধুরা, পরে আসবো। এই যে স্নান করতে চলে আসলাম, কালার করেছি, ধুবো মাথাটা। আর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা অর্ধেক হয়ে গেছিলো, এতক্ষণ রিলস করছিলাম আর ভাতটা করছিলাম। ভাতটা কাছে বসে থাকলে না ভাতটা ভালো হয়, তাহলে ভাতটা ভালো হতে চায় না। ভাতটা চাপিয়ে দিয়ে ভাতটা মানে অর্ধেক করে দিয়ে স্নান করতে গিয়েছিলাম। এখন আমার স্নান হয়ে গেছে, এখন আমি নিচে যাব, ভাত এসে গেছে, খাবো। আমার ভাত চলে এসেছে, হোম ডেলিভারি খাবার।
খাবো, কি কি খাবার এসছে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো চলো পরে আসছি। হ্যাঁ,
আজকে ভাত, এটা একটা বড়ি দিয়ে চচ্চড়ি আর বড়া ডিমের, আর হচ্ছে এই যে দেখো এটা ডাল, আর এটা হচ্ছে মাছ। চলো খেয়ে নিই, ঠিক আছে?
এই দেখো আমরা পাখা চালিয়েছি আর কম্বলটাও গায়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার ছেলেটা, এই উঠবি না কিন্তু, উঠবি না, এই সারা দুপুর এরম করবে। কম্বল নিয়ে চলে আসছে, সারাটা দুপুর এরম করবে। আমি এই জন্য নিচে শুতে চাই না আরো, জানো তো, সারা দুপুর এরকম করবে। মশাটা মশার জন্য কম্বলটা লাগিয়েছি, এই পাখাটা চালিয়েছি, খুব মশা। সারা দুপুর এখন ঘর, আর ঘরে আসবে একবার, বাইরে যাবে একবার, একটা কুকুর ঢুকতে পারবে না। আর এত মশা না শীতকালে, এটাই খুব সমস্যা। চলো একটু রেস্ট নিই, পরে বিকালে দেখা করবো, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম। তো এই দেখো SIR এর জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো বার করেছিলাম, তাই সে আমার তো ফর্ম ফিল আপ হয়ে গেছে, আমি জমা দিয়ে দিয়েছি, ওরা নিয়ে গেছে। তাই এখন ডকুমেন্টসগুলো জায়গা মতো রাখছি, কারণ ডকুমেন্টস খুবই দামি জিনিস, এদিক ওদিক করে রাখা উচিত না, একটা ফাইলের মধ্যে গুছিয়ে রাখা উচিত, সবারই উচিত এটা। সবাইকে বলবো যে তোমরা ডকুমেন্টস কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখবে। যা দিনকাল পড়ছে, কি না কি, কখন আবার কি সৃষ্টি হয়, কখন আর কি আবিষ্কার হয়, তাই না? আর এই যে জামা কাপড়গুলো তুলছি, এগুলো হচ্ছে আমরা সব, আমি যেগুলো পুজোর সময় পরেছিলাম যে জামা কাপড়গুলো, তো সেই জামা কাপড়গুলো এতদিন রোদে টোদে দিয়ে আমার এই ঝাঁপিতে তোলাচ্ছিল। মানে আমি কি বলো তো, যা পরি না পরি ঝাঁপিতেই রাখি। হ্যাঁ, এবার যখন আমার সময় হয়, ভালো লাগে, ইচ্ছা হয়, আমাকে কেউ গুতিয়ে গুতিয়ে কাজ কর কাজ কর বললে আমার কাজ করতে ইচ্ছা করে না। তো যখন আমার মন হবে কাজ করার মুড আসবে, আমি খুব মুডে চলি, তো তখনই আমি কাজ করতে পছন্দ করি। আমাকে কেউ যদি ঠেলে এই কর কর কর, আমার ভালো লাগে না, ঠিক আছে? তো যাই হোক, এবার দেখতেই পাচ্ছ সেই সব জামা কাপড়গুলো রোদে টোদে দিয়ে, আমি কিন্তু যখন পরেছিলাম তখন কিন্তু আমাকে বলতে হয়নি, তখন কিন্তু আমি রোদে টোদে দিয়ে আমি কিন্তু ঝাঁপিতে গুছিয়ে রেখেছিলাম। এদিক ওদিক যে ছড়িয়ে পড়িয়ে রেখেছি তা কিন্তু রাখিনি, কারণ সেটা আমার আবার পছন্দ হয় না। এক জায়গায় রাখবো আলমারিতে, আলমারি জিনিসটা না আমি সবসময় হাত দেওয়া বা খোলা পর আমি পছন্দ করি না, সবসময় রোজ যখন তখন বাসি কাপড়ে টাপড়গুলো পছন্দ করি না। তো যাই হোক, আমি ওইগুলো ওরমভাবে রেখেছিলাম। তো আজকে আমার মনে হলো যে এটা আমার তোলা দরকার, তো মুড এসেছে আমার, তো সেই জন্য আমি এখন এগুলো সব মানে গুছিয়ে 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 পাট পাট করে রেখে দিলাম। এইবার হচ্ছে একটা ব্লাউজ বানাবো, তাই জন্য না আমি এই ব্লাউজটা প্রথমে বার করেছিলাম ওই মাপে বানাবো, তারপরে দিলাম না তখন নীলটা দিয়ে বানাবো, ওইটা ফিটিংস আছে দিয়ে ওইটা দিয়ে এই দুষ্ট শাড়ি থেকে যেটা নিয়েছিলাম ওইটা দিয়ে বানাবো বলে ব্লাউজটা বার করলাম। চলো পরে আসবো।
এই যে ডিম সেদ্ধ করছি, ডিম সেদ্ধটাও খাবো, কারণ কয়েকদিন হলো ডিমটা আনা হয়েছে, যদি নষ্ট হয়ে যায় তো সেজন্য একটা একটা করে খেয়ে নেওয়াটাই বেটার। তো আজকে রাতে একটা খাচ্ছি, আর তিনটে থাকলো, পরে পরে খাবো। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরলাম। আর এই যে চাপিয়েছি থালা, আর এটা হচ্ছে তরকা, কালকে রাতে নিয়ে এসেছিলাম মুড়ি দিয়ে খাবো বলে। তো ওই যে ঘুরতে গেছিলাম না, তখন নিয়ে এসেছিলাম। তো তখন আমি বললাম আমি হাফ তরকা নেবো, হাফ তরকা নেবো, কিছুতেই শুনলো না সে। তো যাই হোক আমার কথা শোনেনি, ফুল তরকা নিয়েছিল মেয়ে খাবে বলে, মেয়ে তো খায়নি, তো আমি রেখে দিচ্ছিলাম ফ্রিজে। সেই তরকাটাই এখন আমি ফ্রাই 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 করবো, করে আমি আজকে মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো চলো ফ্রাই করি, তো কিরম করি না করি সবটাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো, এই দেখো একটু জল দিয়েছি, আর কিছু না, শুধু ওইটা দিয়ে দিলাম। এই থালাতেই খেয়ে নেবো, মুড়ি দেবো, কলা আছে কলা খাবো, এটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। আমি রাতে মুড়ি খাওয়াটাই পছন্দ করি। যেহেতু এখন আমি, এখন বলে না, আমি আগেও একটু বেলা করেই খেতাম, সকালে আমার একটু দেরি হয় ঘুম থেকে উঠতে। কারণ দেরি হওয়ার কারণ আছে, আমার রাতে ভালো ঘুম হয় না, তারও অনেকগুলো কারণ আছে। যেহেতু আমি লাইভ করি, তারপর ভিডিও এডিটিং করি, সবারই ভিডিও দেখে তাদের ঘরে যাই, তো সেই কারণে, ঠিক আছে। আর আজকে কতটুকু ভিডিও করেছি না করেছি তো আমি কিছুই জানি না, তো আর ভিডিওটা বড় করব না, তোমাদের তো বলেই দিলাম। আমি এই তরকাটা দিয়ে আর হচ্ছে কলা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর লাড্ডু ফাড্ডু আছে ওসব খেয়ে নেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুরো ব্লগটা দেখো, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, লাইক দিয়ে কমেন্ট করে তোমাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যেও। আর চলো আর কিছু নয়, তো দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।